নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় মিথুন রাশির জাতক জাতিকা, এপ্রিল মাস কেমন যাবে আপনার জন্য? এই মাস কি আপনার জন্য নতুন সুযোগ এনে দিবে, নাকি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে? চাকরি, ব্যবসা, প্রেম, স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে গ্রহের পরিবর্তন কিভাবে প্রভাব ফেলবে, এই ভিডিওতে আমরা গভীর বিশ্লেষণ করব মিথুন রাশির এপ্রিল মাসের সমস্ত দিক নিয়ে। আপনি যদি চাকরি, ব্যবসা, বিনিয়োগ, সম্পর্কের ভবিষ্যৎ বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তিত হন, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। চলুন শুরু করা যাক মিথুন রাশির জন্য এপ্রিল মাসের পূর্ণাঙ্গ ভবিষ্যৎবাণী এবং গুরুত্বপূর্ণ বার্তা। তো ভূমিকা থেকে আমরা দেখে নিব বিষয়বস্তু। এপ্রিল মাসে মিথুন রাশির জাতকদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রহ পরিবর্তন ঘটতে চলেছে। এই মাসে সূর্য মিথুন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে, যা কর্মক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করবে। তবে রাহু মেষ রাশিতে থাকায় কিছু বিভ্রান্তি ও সিদ্ধান্তহীনতার সৃষ্টি হতে পারে। বৃহস্পতি মেষ রাশিতে থাকায় আর্থিকভাবে কিছু শুভ ফল দেবে, কিন্তু শনির দৃষ্টি থাকার কারণে অতিরিক্ত ব্যয় হতে পারে। চন্দ্রের অবস্থানের উপর নির্ভর করে মানসিক স্থিতিশীলতা পরিবর্তিত হবে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। এই মাসের প্রথম গ্রহগত পরিবর্তনগুলোর বিশ্লেষণ করলে বোঝা যায় কিছু ক্ষেত্রে বড় পরিবর্তন আসতে পারে, বিশেষ করে ক্যারিয়ার ও সম্পর্কের ক্ষেত্রে। চাকরি এবং ব্যবসা নিয়ে যদি আমরা কথা বলি, তো এপ্রিল মাসে মিথুন রাশির জাতক জাতিকারা ক্যারিয়ারে নতুন সুযোগ পেতে পারেন। 15 তারিখের পর চাকরির স্থানে কিছু পরিবর্তন আসতে পারে, বিশেষ করে যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এটি ভালো সময়। তবে 20 তারিখের পর থেকে অফিসের পরিবেশ কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তাই ধৈর্য ধরে কাজ করা উচিত। ব্যবসায়ীদের জন্য মাসের প্রথমার্ধ শুভ হলেও দ্বিতীয়ার্ধ কিছু অস্থিরতা আসতে পারে। যারা অংশীদারি ব্যবসা করেন তাদের জন্য সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ শনির দৃষ্টি এই সময় কিছু জটিলতা তৈরি করতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে। চাকরিরত ব্যক্তিরা উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, কারণ শুক্র ও বৃহস্পতির সংযোগ আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে। আর্থিক অবস্থা নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, তো মিথুন রাশির জাতকদের জন্য এপ্রিল মাসে অর্থনৈতিক দিক থেকে মিশ্র ফলাফল দেখা যাবে। এ মাসে কিছু বাড়তি ব্যয়ের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পরিবারের প্রয়োজনীয় কাজে। তবে যারা নতুন আয়ের উৎস খুঁজছেন তারা মাসের শেষার্ধে ভালো সুযোগ পেতে পারেন। বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, বিশেষ করে 18 থেকে 25 তারিখের মধ্যে কোনো বড় বিনিয়োগ না করাই ভালো হবে, কারণ এ সময় চন্দ্র ও রাহুর সংযোগ কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। সঞ্চয়ের জন্য এই মাস ভালো সময়, বিশেষ করে যদি 10 তারিখের আগে কোনো আর্থিক পরিকল্পনা করা যায়। ব্যবসায়ীদের জন্য এই সময় কিছুটা মন্দাভাব দেখা দেখা দিতে পারে, তবে সঠিক পরিকল্পনা করলে স্থিতিশীলতা বজায় রাখবে। আর প্রেম ও দাম্পত্য জীবনে আপনার কিছুটা চ্যালেঞ্জ ও কিছু শুভ পরিবর্তন নিয়ে আসতে পারে। সিঙ্গেলরা নতুন সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে পারেন, বিশেষ করে 7 থেকে 15 তারিখের মধ্যে। তবে শনি ও রাহুর প্রভাবের কারণে সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তাই ধৈর্য ধরে সম্পর্ক পরিচালনা করা প্রয়োজন। বিবাহিতদের জন্য সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ হবে। 20 তারিখের পর থেকে দাম্পত্য জীবনে কিছু চাপ আসতে পারে, তবে এটি সাময়িক। পারস্পরিক বোঝাপড়া ভালো রাখার চেষ্টা করলে সমস্যা এড়ানো সম্ভব। আর যাদের সম্পর্ক দীর্ঘদিনের তাদের জন্য এপ্রিলের শেষের দিকে সম্পর্ক আরো দৃঢ় হতে পারে। এই মাসে পারিবারিক কলহ এড়ানোর জন্য সংযত থাকা এবং ধৈর্য ধরার পরামর্শ দেওয়া হচ্ছে। শিক্ষা এবং ক্যারিয়ার যদি কথা বলতে চাই, শিক্ষার্থীদের জন্য এপ্রিল মাস শুভ সময় নিয়ে আসবে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য 10 থেকে 12 তারিখ বিশেষ গুরুত্বপূর্ণ। এই সময় গ্রহগত অবস্থান পড়াশোনায় মনোযোগ বাড়াতে সাহায্য করবে। তবে কিছু শিক্ষার্থী মানসিক চাপ বা একাগ্রতার অভাব অনুভব করতে পারেন, যা 20 তারিখের পর থেকে কমতে শুরু করবে। যারা বিদেশের উচ্চশিক্ষার পরিকল্পনা করছেন তাদের জন্য মাসের প্রথমার্ধ ভালো সময়। ক্যারিয়ার গঠনের জন্য যারা নতুন কিছু শিখতে চান তাদের জন্য এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে 5 থেকে 15 তারিখের মধ্যে নতুন স্কিল শেখা বা কোনো প্রশিক্ষণ নেওয়া শুভ হতে পারে আপনার জন্য। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে যদি কথা বলি, তো এপ্রিল মাসে স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। বিশেষ করে বদহজম, মাথা ব্যথা ও চোখের সমস্যায় ভুগতে পারেন। যারা উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিক রোগে তাদের জন্য এই সময়ে বাড়তি যত্ন নেওয়া দরকার। মানসিকভাবে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে, বিশেষ করে 10 থেকে 18 তারিখের মধ্যে। তবে ধ্যান বা যোগ ব্যায়াম করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যারা দীর্ঘদিন ধরে কোনো শারীরিক সমস্যায় ভুগছেন তাদের জন্য 15 তারিখের পর থেকে উন্নতি দেখা যাবে। গ্রহগত পরিবর্তনে এপ্রিল মাসে দেখা যাচ্ছে বিশেষ করে শুক্র, বৃহস্পতি ও শনির অবস্থান মিথুন রাশির জাতকদের জন্য কিছু ভালো পরিবর্তন আনতে পারে। বৃহস্পতির প্রভাব আর্থিক দিক থেকে ভালো ফল দিতে পারে, তবে শনির দৃষ্টি খরচ বাড়াতে পারে। সূর্য ও রাহুর সংযোগ কিছুটা বিভ্রান্তি তৈরি করতে পারে। বিশেষ করে কর্মক্ষেত্রে এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করা দরকার। মাসের শুভ তারিখ হবে 3, 10, 18 এবং 25। আমি আবারও বলছি, এই মাসে আপনার জন্য শুভ তারিখ হবে 3, 10, 18 ও 25। তো চলুন বিশেষ কিছু পরামর্শ এবং এই যে কিছু নেতিবাচক প্রভাব দেখলাম তার প্রতিকার আমরা কিভাবে নিতে পারি। আপনার জন্য কিছু শুভ রং রয়েছে, সবুজ ও নীল, যেটা কিনা আপনি যদি কোনো শুভ কাজে যান তাহলে অবশ্যই সবুজ এবং নীল রঙের পোশাক পরিধান করতে পারেন। দুটো একই সাথে কম্বাইন করে পড়তে পারেন, অনেক সময় কম্বাইন হতে পারে না, আর সেক্ষেত্রে কাস্টম কালার তো করা সম্ভব নয়। তো আলাদা আলাদা করে শুধু সিঙ্গেল সবুজ পোশাক আপনি পরতে পারেন অথবা নীল পোশাক পরতে পারেন। আর মেয়েদের ক্ষেত্রে এখানে সবুজ নীলের তারা সালোয়ার কামিজের সাথে আপনার আলাদা ওড়নাও নিতে পারেন, তাদের ক্ষেত্রে সুবিধা হতে পারে। শুভ সংখ্যা 5 ও 9। আর শুভ দিন হবে বুধ ও রবিবার। বুধ ও রবিবার আপনার শুভ দিন। যে কোনো শুভ কাজ করার সময় এই দুটো দিনের একটা আপনি চুজ করতে পারেন। শুভ কাজ, প্রতিদিন সকালে গণেশ মন্ত্র জপ করুন, যেটা কিনা আপনাকে একটা ইতিবাচক বলয় তৈরি করবে। প্রতিকার, প্রতি বুধবার সবুজ কাপড় দান করুন ও তুলসী গাছের পুজো করুন। তো এটা এইভাবে আপনি আপনার যাবতীয় যে নেতিবাচক প্রভাবগুলো আছে সেগুলো প্রতিকার করতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।